আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম ঈদ উপলক্ষে একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিও দিচ্ছে, তাই ভাবলাম আমি একটা ঈদের ভিডিও দিই। তো ভিডিওটা শুরু আসলে ঈদের দিন থেকে নয়, 29 রোজা থেকেই শুরু করলাম। আজকের ভিডিওটা পুরাই উলট পালট, তাই কেউ কিছু উল্টাপাল্টা বলবেন না, কিছু মনেও করবেন না। যেহেতু ঈদের অনেক কাজ ছিল, তাই আমি অনেক ব্যস্ত ছিলাম, সাজিয়ে গুছিয়ে ভিডিও করার সময় সুযোগ পাই নাই। 29 রোজার দিন সকালে ঘুম থেকে উঠে খুব দ্রুত কাজ করা শুরু করছিলাম, কারণ জানতাম না যে রোজা 30টা হইব। ভাবছিলাম কালকেই ঈদ, তাই আমি খুব তাড়াহুড়ো করে সকালে উঠছি। আমি কুনাফা বানাইছি, সাথে খেজুর নিছিলাম কেক বানানোর জন্য, আর হচ্ছে যাইয়া বুটের হালুয়া বানাইছি, ওইটা তো আগেই দেখছেন। ইফতারের জন্য যা খাবার ছিল ওইগুলো সব ফ্রিজ থেকেই বের করছি। আর ইফতারের পরে জানতে পারলাম যে রোজা 30টাই হইব, তাই চটপট করে রেডি হয়ে চলে যাই তারাবির নামাজ পড়ার জন্য। তারাবি পড়ে আবার হুটহাট বাসায় চলে আসি। রান্না বাড়া করি নাই, তাই সালাদ, আর আমি সালাদের সাথে একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছিলাম। আমার ম্যাডাম স্যান্ডউইচ খাইছে ডিমের। তারপরে আবার আমরা চলে যাই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। আজকেই শেষ তাহাজ্জুদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর একটা তারাবি আর একটা তাহাজ্জুদ পড়ার
তৌফিক দান করছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো ওই দিন ভিডিও এখানেই শেষ। তারপর দিন আবার সকাল থেকে ভিডিও শুরু করছি, মানে 30 রোজার দিন। সকালে উঠে আমি এইসব খাবারগুলো ফ্রিজ থেকেই বের করছিলাম, কিন্তু তার আগে আমি বাড়িঘর পুরোটাই একটু লাস্ট ফিনিশিং পরিষ্কার করছিলাম। তারপরে হচ্ছে যে খেজুরের কেক, যেটা 29 রোজার দিন বানানোর জন্য নিছিলাম। যখন শুনছি যে ঈদ হইব না, 30 রোজা, তাই ওই 30 রোজার দিনই বানাইছি। মুসুরির ডাল রান্না করছিলাম, কারণ ওনারা সকালে যেহেতু নাস্তা এখানে খাইবো, তাই আমার অনেক কাজ আছে, তাই আর কি দুপুরেই বানাই নিছি। আর বিকেলে এই সেমাইটা বানাইছিলাম, কারণ ঈদ আর সেমাই রান্না করব না এমনটা কি হয় নাকি? হাতে যেহেতু অনেক সময় ছিল, তাই আমি ভাবলাম যে একটু সেমাই রান্না করা যাক। এটা একান্তই আমি নিজের ইচ্ছায় রান্না করছি। তো সেমাই রান্না শেষ হওয়ার পরে আমি যেই বুটের হালুয়া বানাইছিলাম 29 রোজার দিন, ওই হালুয়া আর হচ্ছে কেক আর এই সেমাই, এগুলা খুব সুন্দর করে মানে প্রিপারেশন করে নিয়েছিলাম, মানে খুব সুন্দর করে সাজাইছি সিম্পলভাবে। একটা বড় যেটা আমাদের জন্য ছিল, আর বাকি ছোট ছোট যেই বক্সগুলা ওইগুলা ওনার আত্মীয়, ওনার ভাই বোনদের বাসায় দেওয়ার জন্য। তো আমি যখন এগুলা দিতে গেছিলাম, রাস্তায় আজান দিয়ে দিছিল। বাসায় এসে কোনো রকম তাড়াহুড়ো করে ইফতার করছি। ইফতার করে আবার সেই বাড়িঘর গোছানো, তারপরে হচ্ছে যাইয়া নাস্তা বানানোর যেই কাজ, যেহেতু ওনার আত্মীয় স্বজন মানে অনেকেই ওনার ভাই বোন আর ভাইয়ের ছেলে মেয়েরা বাসায় এসে আমাদের এইখানে এসে সকালে নাস্তা করব, তাই আর কি আমি খুব তাড়াহুড়ো করে কাজ করতেছিলাম। তো এই কেক বাসায় যে ড্রাইভার আর হচ্ছে যে হারেস মানে দারোয়ান, ওনাদেরকেও দিছিলাম। আর হচ্ছে এই যে এইখানে এই সবজিগুলো কেটে নিছি, এটা হচ্ছে ক্যাপসিকাম, হলুদ আর লাল, আর হচ্ছে যে সবুজটা, অলিভ অয়েলও ছিল, আর গাজর গ্রেট করে নিছি। এগুলো দিয়ে চিজের সালাদ বানানোর জন্য, সাথে মরিচের সস থাকবে, তাই আমি আগে থেকেই বানাই নিছিলাম। ওইগুলা শেষ করে তারপরে হচ্ছে যে চলে আসি জামা কাপড় ইস্ত্রি করার জন্য, যেগুলো আমরা সকালে পরে নামাজ পড়তে যাব। সব শেষে আমি ভাবলাম যে রান্নাঘরের টেবিলটা এবার গোছানো যাক, কারণ কাজ প্রায়ই শেষের দিকে চলে আসছে, এখন আর রান্নাঘরে কোনো কাজ নাই। তাই ভাবলাম যে টেবিলটা এবার সাজানো যাক। আর আমার ম্যাডাম নিজেও বলছে যে এইবার বাড়িতে অনেক মানে গর্জিয়াসভাবে সাজাইবো না, একবারে সিম্পল রাখবো সব কিছু। তাই সিম্পলভাবে একটু সাজাই নিলাম। তারপরে আমরা যেহেতু রাতে খাবার খাই নাই আর সারা রাত ভরেই কাজ করতেছি, আমার ম্যাডাম বলছিল ফল বের করে রাখতে, রাইখে দিয়ে আমি চলে যাই গোসল করতে। আর গোসল করে আসার পর আমার খুব ক্ষুধা লাগছিল, তাই আমি একটু কাহওয়া আর স্যান্ডউইচ খেয়ে নিলাম। আর খাইতে খাইতে আমি কিছু বেলুন ফুলাইছিলাম, এগুলো প্রত্যেকটা রুমে এমনিতেই রাইখে দিব তার কারণে। আর হচ্ছে যে আমার ম্যাডাম উনি গিয়ে একটু ঘুমাইছিল। আর আমি আল্লাহর বান্দি সেই যে সকালে ঘুম থেকে উঠছিলাম 12টা বাজে, আর এখন 3:30 বাজে ঘড়ির দিকে তাকায় দেখি, মানে রেস্ট নেওয়ার একটু সময়ও নাই, আর ভিডিও করা তো আরও না। তো আমি রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে এসে গাহোয়া বানাই নেই, কারণ গাহোয়া হচ্ছে সবাই ঈদের দিন যখন আসবো ঈদের সালাম জানাইতে সবাই আগে গাহোয়া খাইবো, আর নয়তো যারা নাস্তা করবো নাস্তার পরে গাহোয়া খেজুর খেয়ে যাইবো। তো আমি নাস্তার জন্য তামিজ মানে যেটা রুটি ওইটা বানাইতেছিলাম। আর এই ডোটা আমি সন্ধ্যা রাতেই বানায় রাখছিলাম, যার ভিডিও নিতে মানে মনে ছিল না, খুব ব্যস্ত ছিলাম তাই। তো এগুলা বানায় রাখতেছিলাম। নাস্তার যে কাজগুলো ওগুলো আমি আগে থেকে করে রাখছি, কারণ পরে একা হাতে আমি মোটেও করতে পারবো না। তামিজগুলো বানাইতেছি, বানায় সব একখানে জমাইয়ে রাখছিলাম, কারণ পরে শুধু গরম করে দিয়ে দিব। আর আয়সা যখন টেবিল সাজাইতে হইব তখন আমি মানে একেবারেই সময় পাবো না তার জন্য। আর খাবার শুধু একটা না, অনেকগুলো খাবার থাকার কারণে আমার অনেক তাড়াহুড়ো লেগে যায় আর কি। তো তামিজ বানায় শেষ করার পরে আমি ঘড়ির দিকে তাকাই দেখি 4:30 বেজে গেছে, মানে 1 ঘন্টায় আমি শুধু এই রুটি বানাইছি। তারপরে নামাজ পড়তে যাওয়ার জন্য জায়নামাজ সব রেডি করে রেখে আমি রুমে আসি। তারপরে দেখি এখনও একটু সময় বাকি আছে, তাই আমি 2 রাকাত নামাজ পড়ে একটু কোরআন শরীফ পড়তেছিলাম ফজরের আজান হওয়ার আগে। শেষ করে তারপরে যখন আজান হয় আর ফজরের নামাজ পড়ি। আর এই যে গিফটগুলো, এগুলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের হাদিয়া, এগুলো হচ্ছে বিকেলে সম্ভবত করছিলাম, আমার ম্যাডাম আমার হেল্প করছিল। আর হচ্ছে আমরা নামাজ শেষ করে যখন ঈদের নামাজ পড়তে যাব সুন্নত মোতাবেক খেজুর আর গাহুয়া খাই। আমি একটা খেজুর খাইছিলাম কোনো রকম, আর একটু গাহুয়া। তারপরে চলে যাই আল্লাহ রহমতে ঈদগাহে, মানে মসজিদে নামাজ পড়ার জন্য। আর এই যে এতগুলো চকলেট নিয়ে আসছি, এগুলো এখানে দেওয়ার জন্য। তো মহিলাদের এখানে আমি বাহিরে বসছিলাম আর আমার ম্যাডাম মসজিদে চলে গেছিলো। আমি বাহিরে বসছি কারণ হচ্ছে যে এই চকলেটগুলো সবাইরে দিব। এখানে শুধু আমি না, সবাই চকলেট দেয় সবাইরে, মানে ঈদের দিন সবাই সবাই চকলেট দেয়, তো আমিও দিছি। চকলেট শেষ হইতে মাত্র 5 মিনিট সময় লাগছে, আমি অনেকগুলো চকলেট নিয়েছিলাম। তো এগুলো শেষ হওয়ার পরে আমি মানে একটু ভিডিও করছিলাম। আর আলহামদুলিল্লাহ আমি বিদেশে আসার পরেই কয়েক বছর মানে মসজিদ যে ঈদের নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থাকতে কখনো পড়া হয় নাই। তো বাংলাদেশে মহিলাদের জন্য আর কি মসজিদে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই, কিন্তু বাহিরের প্রত্যেকটা মসজিদেই মহিলাদের জন্য নামাজের আলাদা একটা ব্যবস্থা থাকে, এটা খুব ভালো। তো আমার যখন চকলেট বিলানো শেষ হয়, আর আমি এই মসজিদ আগে থেকেই চিনি, তাই আমি ভিতরে চলে আসি নামাজ পড়ার জন্য, ঈদের নামাজের জন্য। আর আমার ম্যাডাম কই বসছে ওইটাও আমি জানি, তাই আমি এসে বসে যাই ম্যাডামের পাশে। নামাজ শেষ হওয়ার পরে তারপরে আমরা চলে যাই বাসায়, কারণ একটু পরেই মেহমানের ভিড় জমে যাবে। আর ওই যে আমার কফিলের বাড়ি, আর হচ্ছে এই যে ছোট্ট পার্কটা, এটা এমনি নর্মালি পার্ক থাকে, কিন্তু দুই ঈদের সময় এখানে বাউন্ডারি করে মসজিদে মহিলাদের জন্য আর কি নামাজ পড়ার সুযোগ করে দেয়। নামাজ শেষে বাসায় আসি। বাসায় আসার পরে এক এক করে মেহমান আসতে শুরু করে ঈদ মোবারক বলার জন্য। আর তখন আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, ফোন হাতে নেওয়ার সময়ই পাই নাই, বাসায় কথা বলতে পারি নাই। তারপরে হচ্ছে ঘড়ির দিকে তাকায় দেখি 11টা 10 বাজে। মানে আমি 24 ঘন্টা যাবত ডিউটির মধ্যে আছি, কাজের মধ্যে আছি, রেস্টের কোনো টাইম নেই। তো এগুলো হচ্ছে আমার হাদিয়া, আমি পাইছি আর হচ্ছে রুমের মধ্যেই না রাখছি, দেখার কোনো সুযোগ পাই নাই। 11:30 বাজে যখন রুমে গেছি তখন একটু দেখছিলাম, মানে অমনি রেখে দিয়া একটু জোহরে নামাজ পড়া ঘুমাইছি। আর হচ্ছে ঘুম থেকে ওঠার পরে যে মেহমান আসা শুরু হয়েছিল পরদিন ফজর পর্যন্ত। আর এইটা হচ্ছে পরদিনের জোহরের পরের ভিডিও, মানে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। দ্বিতীয় দিন মানে ফজরের সময় ওনারা মেহমান সব গেছে, যাওয়ার পরে ফজরের নামাজ পড়ে যে এই যে ঘুমাইছিলাম, একেবারে 1:30 বাজে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পরে বাড়িঘর সব পরিষ্কার করতেছিলাম, কারণ আসরের পরে আবার মেহমান আসতে শুরু হইব, আর এইভাবে এক সপ্তাহ যাবৎ চলবো। তো বাড়িঘর সব আমি পরিষ্কার করে নিতেছিলাম জলদি জলদি। আবার আমরা রোজাও রাখছিলাম, কারণ 6 রোজা, শাওয়াল মাসের যে রোজা ওইগুলো হচ্ছে আমরা ঈদের পরের দিন থেকেই রাখি প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ। আর মেহমানরা যে আসছিল ওনারা মানে বাড়িঘরটার একেবারে আলু ভর্তা বানায় রাইখা গেছে, এগুলো আমি সব গুছাইতেছিলাম এখন। তারপরে এই যে বাচ্চাদের জন্য যে গিফট প্যাক করছিলাম ওইগুলো আসলে আজকে যারা আসবো মানে ঈদের দ্বিতীয় দিন যারা আসবো তাদের জন্য হইব না, তো আমি আবার পরে বেশি করে গিফট প্যাক করছিলাম। আর হচ্ছে যে সব বাড়িঘর পরিষ্কার করতেছিলাম, মানে 3 দিন যাবৎ বাড়িঘর পরিষ্কার করতে করতেই আমার জীবন শেষ। তো হচ্ছে যে সব পরিষ্কার করে রাইখা আমি আবার চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমাদের জন্য যে ইফতার বানায় নেই, আর হচ্ছে যে কাহওয়া বানাই মেহমানদের জন্য আর আমাদের জন্য। ঈদের দিন গাহোয়া যেই হারে বানাইছিলাম, মানে 2 থেকে 3 ঘন্টা যাবত আমি শুধু গাহোয়াই বানাইছি। আমি একদিক দিয়ে বানায় দেই আর ওনারা ওই আরেক দিক দিয়ে আমারে খালি ফ্লাক্স আইনা ধরায় দেয়। তো গাহুয়া বানাইতে বানাইতে একটা সময় আমার বিরক্তি লেগে গেছিলো। আর ঈদ আসার পরে আমি মানে রমজান মাসে অসুস্থ ছিলাম, আর ঈদের দিনও আমি খুব অসুস্থ, জ্বর ঠান্ডা। এখন যে বয়স দিতেছি এখনও আমার বয়সটা আগের মতো ক্লিয়ার না। এইবার ঈদে মানে যদিও রমজান মাসটা খুব দ্রুত চলে গেছে, আর হচ্ছে আমি দুইবার তিনবার অসুস্থ হওয়ায় মানে ঈদটাই পুরো মাটি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের ইফতার। আসরের পরে যেই মেহমানগুলো আসছিল ওনারা চলে গেছে মাগরিবের আগে, আর মাগরিবের পরে যেই মেহমানগুলো আসছিল ওনারা গেছে রাত 2টা বাজে। তো ওই মেহমান যাওয়ার পরে কাজ করার আর কোনো শক্তি ছিল না, কোনো রকম রাতের খাবারটা খাই, খাওয়া শেষ করে চলে আসি রুমে। আর এইভাবেই ঈদ শেষ। ঈদের মানে আনন্দ, ঈদের কি বলে, মানে প্রবাসীদের ঈদ, যারা কাজ করে তাদের ঈদ এইরকমই হয়। তো আমার ঈদটা আমি এইভাবেই শেষ করে দিলাম। মানে 29 রোজা থেকে ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত কাজ করতে করতেই আমার ঈদ শেষ। তো 4 দিনের ভিডিও মিক্স করে একসাথে দিতে যেয়ে ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর লম্বা না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।